মেয়েদের একটা শখ পূরণ করতে না করতে আরেকটা শখ এসে হাজির। তো আমার অনেক দিন থেকেই ইচ্ছা একটা ব্লেন্ডার কিনবো। তো এই যে বরকে বললাম, তো ও ছুরি তোর বিয়ে সেই হয়েছে হাল। তো আমি ব্লেন্ডার কিনবো অনেক দিন থেকে ভাবছিলাম, কিন্তু বলতে পারছিলাম না। তো কালকে বর বলছে তুমি কি কিনবা, তো আমার কেনার মতো কিছুই নেই। তো ভাবতেছিলাম যে কে রে, বরের হাতে টাকা হয়েছে বলছে যখন তখন তাহলে বলেই ফেলি যে আমার একটা ব্লেন্ডারের দরকার খুব। একটা আছে পিচ্চি, অনলাইন থেকে কিনেছিলাম, ওটাতে আগুন ধরে। আগেও একটা কিনে দিয়েছিল জুসার ব্লেন্ডার, সেটাও নষ্ট হয়ে গিয়েছে। আসলে কম দামের জিনিসগুলো বেশি দিন যায় না, সেজন্যই ভাবলাম যে আজকে একটা ব্লেন্ডার কিনি। তো বর বলছিল কি কিনবা, তো ওর হাতে টাকা হয়েছে কয়টা, তো আমি ভাবলাম একটু মাথার ব্রেন খাটিয়ে আমার দরকারি জিনিসটাই কিনি। তো অনেক দিনের শখ ছিল এই ব্লেন্ডারটা কিনবো, তো কেনা হলো না। তো আজকে ভাবলাম আমার কেনাকাটা যেহেতু ছোটো খাটো জিনিস, সেহেতু আজকে বড় জিনিসটাই দান মেরে নিই। বর টাকা হয়েছে যেহেতু, বরের টাকা পকেট তো ফাঁকা করতে হবে। তাই এদিকে আবার আমি ফ্রিজটাও দেখছিলাম। আমার ফ্রিজ আছে বাসায়, বাসার ফ্রিজে খালি পানি ঝরে নর্মাল দিয়ে, খুব খারাপ লাগে। এর জন্য বরকে বলছিলাম ফ্রিজগুলো খুব সুন্দর, ওয়ালটন হিসাবে খুবই সুন্দর। এদিকে আমার ছেলেটা ও আন্টিকে উকি ঝুঁকি দিচ্ছে আর বলছে এটা কে আম্মু? তো আমি বলছিলাম তোমার আন্টি। তো এদিকে আবার এই যে ওয়াশিং মেশিন দেখছিলাম, ভাই এটা বলছিল ওয়াশিং মেশিনও নিয়ে যাবেন আপু। তা আমি বলছিলাম জায়গা কই, রাখার জায়গাই নেই, আমি ভাড়া বাসায় থাকি রে ভাই, সব কিছু তো নিজেকেই বহন করতে হবে, লাইন ফিটিং টিটিং করতে হবে, সেজন্য আর নেওয়া হলো না। এদিকে শুধু ব্লেন্ডারটাই কিনে নে, সাধ্যের মধ্যে যেটুকু সুখ বলতে পারেন, আমার সাধ্য নেই অত কিছু কেনার। সব কিছুই তো মনে হয় শখ হয়, সব কিছুই কেনাকাটার মনে হয়, সবগুলোই জিনিসই নিয়ে যাই, নিজের দরকারিও সব জিনিসই মনে হয় সব কিছুই নিয়ে আসি, কিন্তু একটাই তো দরকার, টাকা। টাকা ছাড়া আর কি হয়? আমার কাছে 1 লাখ টাকা দিলে আমি একদিনের মধ্যে শেষ করে দিতে পারবো, কিন্তু একটাই কথা, আমার ব্যাংকে কোনো টাকাই নেই, কি করব যে রে ভাই। এদিকে আমার ব্লেন্ডারটা দেখিয়ে দিচ্ছিলো ওই ভাইয়াটা কীভাবে কীভাবে মানে চালানো যায়। আমার বড় দেখছিল, আমার ছেলেও দেখছিল। আমার ছেলেটা মানে বেশি পাকনা, সেজন্য ও দেখে নিচ্ছিল যে কিভাবে আম্মু চালাবে, দেখেই নি তাহলে আমি শিখিয়ে দিতে পারবো। এদিকে আমাকেও শিখাচ্ছিল ভাইয়া, আপু এভাবে এভাবে চালালে, আর যদি বেশি চাপ পড়ে যায় তখন এই যে এটা বন্ধ হয়ে যাবে। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে ভাইয়াটার, বলে দিয়েছে যেহেতু। আর আমার আবার এইসব জিনিস নাড়াচাড়া করতে, কারেন্টের জিনিস নাড়াচাড়া করতে খুবই ভয় পাই আমি, আমার খুব ভয় করে, মনে হয় কখন জানি আমি শখে মরে একদম খাড়া হয়ে পড়ে থাকবো, মানে দাঁড়ায় থাকবো, কেউ দেখতেও পাবে না, এরকমটা লাগে। প্রথমে কিন্তু আমার এই লাল খয়েরি কালারটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে বর আবার ফাইনাল করে ফেললো মানে আকাশি কালারটা। তো ওই কালারটাও সুন্দর। আমার কাছে আবার ভিডিও এডিট করতে এসে দেখি আমার খয়েরিটাই বেশি পছন্দ হচ্ছে, মনে হচ্ছে এটা ফেরত দিয়ে খয়েরিটাই নিয়ে আসি। তারপরে এখন কি করব, বর পছন্দ করেছে, বর বলছে এটাই সুন্দর। তো বরের কথাই এখন থাকলো, আমি আর ফেরত টেরত দিতে নাও পারি, এখন এটাতেই কাজ করব হয়তো। আর আমার ছেলেটা দেখেন এত পরিমাণে ঘুরে ফিরে মায়ের জিনিস কিনতে কিনতে একেবারে ঘেমে মেমে মনে হয় যে জামা টান মারে খুলে ফেলছে। এদিকে আবার আমি একটু মোবাইলও দেখছিলাম। আমার এই যে এই ফ্রিজটা এত পছন্দ, ছোট্ট মানে ফ্যামিলির জন্য এই ফ্রিজটা খুবই সুন্দর হবে, আমার কাছে খুবই ভালো লেগেছে। খয়েরি কালারের ফ্রিজগুলো আসলেই খুব সুন্দর। আমার বাড়িতে কিন্তু খয়েরি কালার ফ্রিজ আছে, সেজন্য আমি আবার এখানেও পছন্দ করতেছি। তো আমার বাসায়ও কিন্তু মানে এটা সিঙ্গার ফ্রিজ আছে। তো সিঙ্গার ফ্রিজটা একটু শব্দ করে, মাঝে মধ্যে শব্দ করে, এই জন্য আমার পছন্দ হয় না। এদিকে ওয়াশিং মেশিনটা আর আমার কেনা হলো না। আমি তো মনে হয় ভিতরে ভিতরে কান্না পাচ্ছিলাম যে আমার ওয়াশিং মেশিনের খুবই দরকার, কিন্তু একটাই কথা, আমার হাতে টাকা নাই। হ্যাঁ, মানে শখ থাকলেও শখ পূরণ করব কিভাবে, আমার ব্যাংক ব্যালেন্স তো থাকতে হবে, তাহলেই তো হবে। সবাই তো আর সব কিছু পারে না। আমার একটু পেজ খুললাম, ভাবলাম যে একটু টাকা টুকা কামাই করব, তারপরে লাইকই পড়ে না, একটু কমেন্টস আসে শুধুমাত্র, আপুরা ভাইয়েরা লাইক দিতেই ভুলে যায়, কি করবো, একটু শেয়ারও পায় না। আমার ভিডিও দেখতে এসে মানুষ ভুলে যায়, সব কিছুই ভুলে যায়। আমি অথচ সবাইকেই আমি ভালোবাসা দিয়ে আসি, সবাইকে লাইক দিয়ে আসি, কমেন্টস করে আসি, সব আপু ভাইয়াদের ভিডিও দেখি, লাইভে গিয়ে অ্যাটেন্ড করি, তারপরেও আমার ভিডিওতে এরকম ভিউয়ার্স কম হয়, লাইক কম পড়ে, শেয়ার কম পড়ে, এটা আমার খুবই খারাপ লাগে। আপনারা একটু দয়া করে লাইক দিয়েন তো, আমার একটু শখের জিনিসগুলা পূরণ করব, জিনিসগুলা কিনবো বাসায়। আর আমার খুবই শখের জিনিসগুলা পূরণ করার খুব ইচ্ছা। তারপরেও আল্লাহ ভালোই রেখেছে, আলহামদুলিল্লাহ পড়ি। কারণ আমার বর যে চাকরি করে সে চাকরিতেই কিন্তু আমার ভালো মতোই চলে যাচ্ছে। আমার শখটাই একটু লেটে পূরণ হচ্ছে, তারপরেও পূরণ তো হচ্ছে, ইচ্ছাগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। ইচ্ছা শক্তি থাকলে আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছুই পূরণ হবে। আমার একদিন গাড়ি হবে, বাড়ি হবে, সব কিছুই হবে। এখন কি করব, আস্তে আস্তেই করতে হবে। আপনারা যেহেতু আমার ভিডিওগুলো দেখবেন না, তাহলে আর কি করব, বরের ওপরেই ভরসা। একমাত্র হাতিয়ার হলো আমার বর। বর যতদিন বেঁচে আছে তার কাছে আবদার করতেই থাকবো। তাই যতদিন আমার সামনে আমার একটা গাছ, বট গাছ, বট বৃক্ষের সমান, বড়রা তো তাই, বরেরা হচ্ছে বউদের বট বৃক্ষের সমানই, তার কাছে যা চাওয়া যায় তার সাধ্যের মধ্যে হলে কিন্তু সবটুকুই দিতে রাজি। আর এদিকে যে আমার ছেলেটা বলছে এটা আমার কড়াই, তো আমি বলছিলাম না আব্বু তোমার কড়াই বাড়িতে আছে, এটা তো তোমার না। এই কড়াইয়ের দাম বলে 960 টাকা, এতটুকু মানে 0 নাম্বার কড়াইয়ের সমান। তো এইটুকু দেখেই আমার কামসারা, ভাবলাম 500 টাকা হলে হয়তো বরকে বলে নিবনি, তারপরে এখন দাম শুনেই কামসারা, 960 টাকায় এই কড়াই নেওয়া যায় ওয়ালটনের। তো এদিকে আমার মানে ছেলেটা আর থুয়ে আসতে চাচ্ছিল না। পরে চাচা মিয়াকে বললাম, চাচা মিয়াও বলছে যে এদিকে নাম লেখা আছে মা। তো আমি বলছিলাম যে নাম্বার তো দেওয়া আছে, ঠিক আছে, তো 960 টাকা, অত টাকা দাম হয় একটুটুকু কড়াই, বড় কড়াইগুলাই তো 1000 টাকা, তাহলে এত বড়টুকু কড়াই কিনবে এত টাকা দিয়ে। আর ওয়াশিং মেশিন বারবার চেক করছিলাম, দেখছিলাম।
আর ভাইয়াটা বলছিল নিয়ে যান আপু, নিয়ে যান, না হয় পরে এসে নিয়ে যান। তো বললাম আচ্ছা ঠিক আছে, যেদিন হবে আসা সেদিন আসিয়ে নিয়ে যাব, ঠিক আছে। তো এদিকে আবারও কড়াই দেখছিলাম, বারবার দেখছিলাম, আরও কড়াই আছে, বড় বড় কড়াই দেখছিলাম সেগুলো।
তো জিনিসগুলো কেনা হলো, বাসার দিকে রওনা হব সেই মুহূর্তে একটু ভিডিও করলাম। এদিকে আমার বর বলছিল যে আমি তোমাকে আবারও নিয়ে আসবো, এখন চলো বাসায় যাই। আর এদিকে দেখছিলাম আমি বারবার, ও বলছিল তোমাকে আনাই হবে না, আমি একটু ভিডিও করি। তো এখানে ওখানে গেলেই ও পছন্দ করে না ভিডিও করা, ওর একটু লজ্জা পায়, সেজন্য যেতেই চায় না আমাকে নিয়ে। তো এদিকে আমার ছেলেটা যে এতই আনন্দ করছিল, ওই জায়গাটা অনেক বড় সড়ো তো বাসার মধ্যে থাকে, সে বাহিরে বের হয়ে যে কী যে আনন্দ পেয়েছে, সারাক্ষণ দৌড়াদৌড়ি, কত সুন্দর করে বেড়াচ্ছে আর এগুলো কড়াই দেখাচ্ছে, আম্মু এটা ওটা, সেই সুন্দর করে দেখাচ্ছিল। এদিকে প্যাকেটিং হয়ে গেছে আমাদের জিনিসটা নিয়ে এখন বাইরে যাব। ছেলেটা দেখেন বেল খুলে ফেলেছে টান দিয়ে। এদিকে গ্যাসের চুলার দাম জিজ্ঞেস করলাম, এদিকে প্যাকেটিং, আমি ভাবছিলাম বর হাতে নিবে আমি ভিডিও করব, তার হলো না। এদিকে বাসায় এসে একটু ভিডিও করলাম, আমাকেই টানতে হলো, অনেক ওজন ছিল এই জিনিসটার। তো এদিকে আমি দেখাচ্ছিলাম, আমার ছেলেটাও দেখছিল।
একটা শখের জিনিস পাওয়ার পরে কি যে খুশি লাগে। তারপরে মেয়ের যে জুতা কিনেছি সেগুলো দেখালাম না, আর কিচ্ছু দেখালাম না, অনেক কিছুই কিনেছি, শুধুমাত্র ব্লেন্ডার নিয়েই বসেছিলাম। তো আসার সময় ভিডিও করতে পারি নাই, আমার হাতে ব্লেন্ডার ছিল। এদিকে যাওয়ার ভিডিও করলাম। ধন্যবাদ সবাই। খোদা হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন।